জোড়াসাঁকোয় জন্ম তোমার ঠাকুর পরিবারে, জ্ঞান গরিমায় কেউ ছিল না তোমার কাছে ধারে। দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন তোমার মাথার তাজে, সব ব্যাপারেই শিক্ষা দিলেন সকল হিত কাজে। জমিদারি ছিল তোমার কলকাতার সে গাঁয়ে, চাইলে তুমি সোনার জুতো পরে নিতে পায়ে। তা না করে গরিব দুঃখীর ব্যথা কাঁধে নিয়ে দান করেছ অকাতরে ভালোবাসা দিয়ে। কত কবির নাম শুনেছি দেশ ও দেশান্তরে, তোমার মতো পাইনি এমন ভারত মাতার ঘরে। রবি হয়ে উঠলে জ্বলে সাহিত্যেরই বাগে, বাংলা হলো আলোকিত তোমার অনুরাগে। তোমার কাছে শেখার আছে অনেক কিছু ভবে, বাংলা মায়ের গর্ব তুমি সূর্য হয়ে রবে। বিশ্বকবি হলে তুমি নোবেল নিলে জিতে, অমর হয়ে থাকবে তুমি কাব্য এবং গীতে।